বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। গোলাম আজাদ করা অধ্যায়, বুখারী শরীফ, হাদিস নাম্বার তেইশশো সাঁইত্রিশ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে দাসমুক্ত করতে তার মুক্ত কৃতদাসের প্রতিটি অঙ্গের বিনিময়ে আল্লাহ তার মুক্তকারী ব্যক্তির প্রতিটি অঙ্গকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। সাঈদ ইবনে মারজানা বলেছেন, আমি আলী ইবনে হুসাইন ইমাম জয়নুল আবেদিনের নিকট গিয়ে হাদিসটি বর্ণনা করলে আলী ইবনে হুসাইন তার এমন একটি কৃতদাসকে মুক্ত করে দেওয়ার সংকল্প করলেন যাকে ক্রয় করার জন্য আবদুল্লাহ ইবনে জাফর দশ হাজার দিরহাম অথবা এক হাজার দিনার দিতে প্রস্তুত ছিলেন। এরপর তিনি তাকে দাসত্ব শৃঙ্খল থেকে আজাদ করে দিলেন। হজরত আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, কোন প্রকার কাজ সর্বাধিক উত্তম? তিনি বললেন, আল্লাহর প্রতি ঈমান আনো এবং তার পথে জিহাদ করো। আমি আবার প্রশ্ন করলাম, কোন প্রকার কৃতদাস আজাদ করা উত্তম? তিনি বললেন, যার মূল্য বেশি ও মনিবের নিকট অধিক প্রিয়। আমি বললাম, যদি আমি এরূপ করতে না পারি? তিনি বললেন, কোনো কারিগর বা শিল্পকে অথবা কোনো অপরিপক্ক এবং নিপুণ লোককে সাহায্য করবে। আমি পুনরায় বললাম, আমি কাজ করতে না পারলে? তিনি বললেন, মানব সমাজকে তোমার ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখো, কেননা এটি সাদকা যা তুমি তোমার নিজের জন্য করতে পারো। হযরত আসমা বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সূর্যগ্রহণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃতদাস আজাদ করার আদেশ দিয়েছেন। হযরত আসমা বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সূর্যগ্রহণকালে আমরা কৃতদাস মুক্ত করার জন্য আদিষ্ট হতাম। হযরত সালেম ইবনে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তার পিতার সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন একটি কৃতদাস আজাদ করতে চায় যে দু ব্যক্তির মালিকানাধীন, সে যদি সচ্ছল হয় তবে প্রথমে তার মূল্য ধার্য করে তারপর আজাদ করবে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো যৌথ মালিকানাধীন কৃতদাসের নিজের অংশ মুক্ত করল, যদি তার নিকট কৃতদাসটির সম্পূর্ণ মূল্য থাকে তবে সম্পূর্ণ মূল্য দিয়ে কৃতদাসটিকে মুক্ত করা তার জন্য অবশ্যই কর্তব্য। সুতরাং অন্যান্য মালিকদের সে তাদের অংশের মূল্য পরিশোধ করে কৃতদাসটিকে আজাদ করে দিবে। আর যদি সম্পূর্ণ মূল্য না থাকে তবে সে যতটুকু আজাদ করেছে দাসটি ততটুকু আজাদ বলে গণ্য হবে।
হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মালিকানাধীন কোনো দাসের নিজের মালিকানা অংশ যদি মুক্ত করে দেয় আর তার যদি পরিমাণ সম্পদ থাকে যে কোনো ন্যায়নিষ্ঠ ব্যক্তির ধার্যকৃত মূল্য অনুযায়ী কৃতদাসটি মূল্যের সমান হয়, তবে নিজ অংশ মুক্তকারী ব্যক্তির দায়িত্বে ওই কৃতদাস মুক্ত হয়ে যাবে। রাবি নাফে বলেছেন, অন্যথায় সে মুক্তকারী ব্যক্তি যতটুকু মুক্ত দিল ততটুকু মুক্ত হবে। আইয়ুব সুখতিয়ানি রহমতুল্লাহ বলেছেন, শেষোক্ত কথাটি নাফেক্তি না হাদিসের অংশ তা আমার জানা নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি যৌথ মালিকানাধীন দাস ও দাসীদের ব্যাপারে ফতোয়া দান করতেন। যদি কোনো একজন মালিক তার নিজের অংশ আজাদ করে দেয় আর তার নিকট দাসের বা দাসীর ন্যায্য মূল্যের সমান অর্থ থাকে, তবে তাকে দাস বা দাসীকে সম্পূর্ণ আজাদ করে দেয়। ওই মুক্তকারীর প্রতি অবশ্যই কর্তব্য হয়ে পড়ে, তাই অন্যান্য অংশীদারের অংশ অনুযায়ী মূল্য দিয়ে দাসটির মুক্ত পথ করে দেওয়া হবে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে এই হাদিসটি বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি কোনো দাসের তার নিজস্ব মালিকানাধীন অংশ মুক্ত করে দিলে সে সচ্ছল হিসেবে নিজ অর্থ দিয়ে উক্ত দাসকে মুক্ত করা তার জন্য অবশ্যই কর্তব্য। কিন্তু দাসের মূল্য পরিমাণ অর্থ না থাকলে দাসটির মূল্য নির্ধারণ করে তাকে সাধ্য অনুযায়ী পরিশ্রম করানো হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমার উম্মতের হৃদয়ে সৃষ্ট গুনাহের ভাব ও চেতনাকে মাফ করে দিয়েছেন যতক্ষণ না তদনুযায়ী কাজ করবে বা কথায় মাধ্যমে প্রকাশ করবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব রকম কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল, তাই প্রত্যেক ব্যক্তি নিয়ত অনুযায়ী ফলাফল পাবে। কেউ আল্লাহ তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করে থাকলে তার হিজরত আল্লাহ তার রাসূলের উদ্দেশ্যেই গণ্য হবে। আর পার্থিব উদ্দেশ্যে কারো হিজরত করা হলে কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়ে তাকে বিবাহের উদ্দেশ্যে হিজরত করলে সে নিয়ত সে হিজরত করেছে তাই সে লাভ করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমার উম্মতের হৃদয়ের সৃষ্ট গুনার ভাব ও চেতনাকে মাফ করে দিয়েছেন যতক্ষণ না তদনুযায়ী কাজ করবে অথবা কথার মাধ্যমে প্রকাশ করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি যখন ইসলাম গ্রহণের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলেন তখন তার সাথে তার কৃতদাস ছিল, কিন্তু তারা পরস্পর বিচ্ছিন্ন হয়ে পড়ল। এর কিছুদিন পর দাসটি তখন এর কিছুদিন পর দাসটি যখন এসে উপস্থিত হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপবিষ্ট ছিলেন। দাসটিকে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, এই যে তোমার দাস তোমার নিকট এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, আমি আপনাকে সাক্ষ্য করে বলছি সে দাস দাসত্ব থেকে মুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মদিনায় পৌঁছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলতেন, হিজরতের রাত খুবই দীর্ঘ এবং কর্মদায়ক ছিল, তবে হ্যাঁ, দারুল কুফর থেকে তা আমাদেরকে মুক্ত দিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি যখন ইসলাম গ্রহণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলাম, তখন রাস্তায় বললাম, রাত খুবই দীর্ঘ ও ক্লেশদায়ক, তবে তা দারুল কুফর হতে মুক্তি দিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেছেন, রাস্তায় আমার একটি গোলাম পালিয়ে চলে গেল। তারপর আমি, হে আবু হুরায়রা, এই যে তোমার গোলাম। আমি বললাম, সে আল্লাহর ওয়াস্তে আজাদ, আমি তাকে মুক্ত করে দিলাম। কায়েস ইবনে আবু হাজেম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহ যখন তার গোলাম সহ ইসলাম গ্রহণের জন্য আসলেন, তখন তিনি ও তার গোলাম পরস্পরকে হারিয়ে ফেললেন। এরপর তিনি বললেন, আমি আপনাকে সাক্ষী রেখে বলছি, সে এখন আল্লাহর জন্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, উতবা ইবনে আবু ওয়াক্কাস জাম এর দাসীর গর্ভজাত সন্তানকে গ্রহণ করার জন্য তার ভাই সাদ ইবনে আবু ওয়াক্কাসকে ওসিয়াত করেছিলেন। কারণ হিসেবে উতবা বলেছিলেন যে সে আমার পুত্র। মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা আগমন করলেন। সাদ জাম আর দাসীর পুত্রকে সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলেন এবং আব্দ ইবনে জামাকে সাথে আনলেন। সাদ বললেন, হে আল্লাহ রাসূল, এ আমার ভাতার পুত্র। আমার ভাই আমাকে ওসিয়াত করে গেছেন যে সে তার সন্তান। তখন আবদ ইবনে জামা বললেন, হে আল্লাহ রাসূল, এ আমার ভাই জামাজ এর সন্তান, তার শয্যায় সে জন্ম নিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাম এর দাসীর পুত্রের দিকে তাকালেন এবং তাকে তার সাথে সর্বাপেক্ষা বেশি সাদৃশ্যপূর্ণ দেখতে পেলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দ ইবনে জামকে লক্ষ্য করে বললেন, হে আব্দ ইবনে জামা, সে তোমারই, কেননা সে তার পিতার শয্যায় জন্ম নিয়েছে। তবে উতবার সাথে তার চেহারা সাদৃশ্য দেখে তিনি সাউদাকে বললেন, হে সাউদা, তুমি তার সামনে পর্দা করে চলবে। সাউদা রাদিয়াল্লাহ ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের মধ্যকার এক ব্যক্তি তার নিজের মৃত্যুর পর তার একটি গোলাম মুক্ত হবে বলে ঘোষণা করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গোলামটিকে ডেকে নিয়ে অন্যত্র বিক্রি করে দিলেন। জাবের বর্ণনা করলেন যে গোলামটি প্রথম বছরই মারা গিয়েছিল। তেইশ চুয়ান্ন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসের অভিভাবকত্ব বিক্রি বা দান করতে নিষেধ করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বারিরাকে ক্রয় করে মুক্ত করতে চাইলে তার মালিক বলল যে অভিভাবকত্ব তাদের থাকতে হবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একথা বললে তিনি বললেন, তুমি তাকে মুক্ত করে দাও, অভিভাবক অভিভাবকত্ব তারই হয় যে অর্থ প্রদান করে, সুতরাং আমি তাকে মুক্ত করে দিলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে তার স্বামীর ব্যাপারে তাকে অধিকার দিলেন। সে বলল, যদি সে তার স্বামী আমাকে এত এত পরিমাণ অর্থ সম্পদ প্রদান করে তবু আমি তার নিকট থাকব না। সুতরাং সে অধিকারের সুযোগ স্বামী হতে পৃথক হয়ে গেল। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কতিপয় আনসার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে বললেন, আমাদেরকে অনুমতি দিন, আমরা আমাদের ভাগ্নে আব্বাসের ফিদিয়া গ্রহণ করি, তাকে মুক্তি প্রদান করি। এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার একটি দিরহামও ছাড়তে পারবে না। হযরত হিশাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার পিতা উরওয়া হাকিম ইবনে হিজাম সম্পর্কে আমাকে যে জানিয়েছেন যে তিনি অন্ধকার যুগে একশো জন কৃতদাসকে মুক্ত করেছিলেন এবং বাহনের জন্য তাদেরকে একশোটি উট দিয়েছিলেন। তিনি হাকিম ইবনে হিজাম যখন ইসলাম গ্রহণ করলেন তখন একশোটি উট বাহনের জন্য দিয়ে একশো জন কৃতদাসকে আজাদ করে দিলেন। হাকিম ইবনে হিজাম বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই সব কাজ সম্পর্কে আমাকে অবহিত করুন যা আমি জাহিলি জীবনে পুণ্যের উদ্দেশ্য করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্বে যা কিছু ভালো করেছো তা সহি তুমি ইসলাম গ্রহণ করেছো। হযরত মারওয়ান ও মেসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাওয়াজান গোত্রের প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তাদের অর্থ সম্পদ ও বন্দীদেরকে ফিরিয়ে দেওয়ার আবেদন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দেখেছ আমার সাথে আরও লোক আছে, সত্য স্পষ্ট কথা আমার নিকট সর্বাধিক প্রিয়। দুটি বস্তুর যে কোনো একটি তোমরা গ্রহণ করো, হয় অর্থ সম্পদ নয়তো বন্দীদেরকে। আমি এজন্য বন্দীদেরকে বন্টনের ব্যাপারে বিলম্ব করেছিলাম। রাবি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ হতে প্রত্যাবর্তন করতে দশ রাতের দিনের অধিক তাদের জন্য অপেক্ষা করেছিলেন। এভাবে হাওয়াইজান প্রতিনিধি দলের নিকট যখন স্পষ্ট হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি বিষয়ের যে কোনো একটির বেশি ফিরিয়ে দিচ্ছেন না, তখন তারা বলল, আমরা আমাদের বন্দীদেরকে ফেরত নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সামনে দাঁড়িয়ে যথাযথভাবে আল্লাহর প্রশংসা করার পর বললেন, তোমাদের ভাইয়েরা তাওবা করে মুসলমান হয়ে তোমাদের নিকট এসেছে।
এবং আমি তাদের বন্দীদেরকে তাদের নিকট ফেরত দিতে মনস্থ করেছি। সুতরাং তোমরা যারা একে উত্তম মনে করো তারা সিদ্ধান্ত অনুযায়ী কাজ করো, আর যারা নিজের অংশের অধিকার ছাড়তে রাজি নয় তাদেরকে এরপর প্রথমে যে ভাই বিনা যুদ্ধে শত্রু থেকে পরিত্যক্ত সম্পদ এর অর্থ আল্লাহ আমাকে দান করবেন, তা হতে ওই ব্যক্তির এই অংশ আমি পূরণ করে দেব। এই শর্ত ও সিদ্ধান্ত অনুযায়ী কাজ করো। সকলেই বলে উঠল, আমরা উত্তম মনে করে খুশি হয়ে আপনার বাক্য গ্রহণ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো জানতে পেরেছি পারছি না যে তোমাদের কে কে অনুমতি দিল আর কে কে দিল না। অতএব তোমরা চলে যাও, তোমাদের নেতারা তোমাদের এই বিষয়টি আমার সাথে আলোচনা করবে। সমস্ত লোক চলে গেল এবং নেতারা তাদের সাথে আলোচনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জানালেন যে সকলে খুশি মনে উত্তম মনে করে ব্যাপারটিকে গ্রহণ করেছে এবং আপনার গৃহীত সিদ্ধান্তে অনুমতি দিয়েছে। আনাস রাদিয়াল্লাহু বলেন, হাওয়াজেন বন্দীদের সম্পর্কে আমরা এই ঘটনাটুকু জানি। আনাস রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আমি বদর যুদ্ধে আমার নিজের ও আকিলের পক্ষ হতে একাই দুজনের ফেদা আদায় করেছি, সুতরাং হাওয়াজেনের গনিমতের সম্পদ হতে আমাকে বেশি করে অংশ দিন। হযরত ইবনে আউন রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে উমরের মুক্তকৃত গোলামকে নাফের নিকট পত্র প্রেরণ করলাম। তিনি আমাকে লিখে জানালেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় বন্দী মুস্তালিক সম্প্রদায়ের উপর আতর্কিত আক্রমণ করেছিলেন যখন তারা সম্পূর্ণ অসতর্ক ছিল। ওই সময় তাদের গবাদি পশুগুলো পানি পান করানো হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের যুদ্ধ যুদ্ধ উপযোগী সকলকে প্রাণদণ্ড দিলেন, নাবালক সন্তানদেরকে বন্দী করলেন এবং ওই দিন জুহাইরা বিনতে হারেসকে লাভ করলেন। নাফে বললেন যে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু নিকট বর্ণনা করেছিলেন, তিনি ওই যুদ্ধের সেনাদের সঙ্গে ছিলেন। হযরত ইবনে মুহাইরিজ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একসময় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহকে দেখে জিজ্ঞেস করলাম, আমরা বনি মুস্তালিক গোত্রের বিরুদ্ধে যুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শরীক ছিলাম। ওই যুদ্ধে আমরা কিছু আরব বন্দী লাভ করলাম। আমরা গনিমত হিসেবে নারী বন্দীদের জন্য আকাঙ্ক্ষায় ছিলাম, কেননা স্ত্রীদেরকে ছেড়ে দূরাঞ্চলে অবস্থান আমাদের নিকট অসহনীয় হয়ে উঠেছিল। সুতরাং ওইসব স্ত্রীলোকদের সাথে সহবাসের সময় আমরা আজল করা পছন্দ করলাম। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলে তিনি বলেন, তোমরা যদি এরূপ নাও করো তবু তোমাদের কোনো ক্ষতি নেই, কেননা রোজ কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যত লোক আসবে বলে ফয়সালা হয়ে গেছে, তারা আসবেই।